ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার মনের মানুষটা তোমাকে কি বলতে চাইছে? জাস্টিস। দেখো, তোমরা যেই সম্পর্কের মধ্যেই আছো না কেন, সেটা কন্ট্যাক্ট হোক বা নো কন্ট্যাক্ট সিচুয়েশনই হোক, উনি একটু জাস্টিসের কথা ভাবছে। সম্পর্কটার মধ্যে উনি কম্প্রোমাইজ চাইছে, উনি ব্যালেন্স চাইছে, আর মধ্যে কথা হচ্ছে উনি একটা জাস্টিস চাইছে, ঠিক আছে? সেটা এ বছরের মধ্যেই। এটা হচ্ছে ওনার ইনিশিয়াল কিছু কথা। আরও কার্ড দেখবো, দেখি উনি আর কি বলতে চাইছে। Five of wands, page of pentacles. তো কিছু গুপ্ত শত্রু আছে ওনার সম্পর্কের মধ্যে, মানে ওনারা তোমার সম্পর্কের মধ্যে কিছু মানুষ আছে যারা সবসময় চেষ্টা করছে তোমার আর ওনার সম্পর্কটাকে নষ্ট করতে। তো তারা অলওয়েজ থাকবে এই তোমাদের এই সম্পর্কটার মধ্যে তারা থাকবে। কিন্তু উনি সবসময় চাইছে যে তোমাকে একটা ন্যায্য সম্মান দিতে বা তোমাকে একটা প্রতিষ্ঠিত একটা জায়গা দিতে, ঠিক আছে? যে সে যতই কেউ না কেউ তোমাদের পেছনে লাগুক না কেন বা তোমাদের সাথে খারাপ বিহেভ করুক না কেন, উনি কিন্তু অলওয়েজ কিন্তু চাইছে যে এই সম্পর্কটা থেকে উনি কিন্তু তোমাকে সেফ রাখতে, তোমাকে সেফ রাখতে, তোমাকে একটা ন্যায্য জায়গা দিতে, ঠিক আছে? কিং অফ সোর্সের এই যে বারবার বাধাটা আসছে, রিভার্সে বাধা আছে, ঠিক আছে? সম্পর্কটার মধ্যে হয়তো কোনো পুরুষ হয়তো এক্সট্রা হয়তো থার্ড পার্টির মতন কাজ করছে, সেটা তোমার পার্টনারের এক্সও হতে পারে বা তার কোনো ফ্যামিলি মেম্বারও হতে পারে। তিনি কিন্তু এই সম্পর্কটার মধ্যে চাইছে কোনো বাধা বা দ্বন্দ্ব সৃষ্টি করতে তোমার আর তোমার পার্টনারের মধ্যে। তোমার পার্টনার কিন্তু এই জিনিসটা কিন্তু চাইছে, মানে তোমার পার্টনারের কিন্তু এটাকে তোমার মনের কিন্তু ইনিশিয়াল কিন্তু একটা কথা। চ্যারিয়টের এনার্জি, উনি লাইফে ব্যালেন্স চাইছে, সেলফ লাভ উনি করছে, ঠিক আছে? নিজেকে ভালোবাসছে, আর উনি তোমাকেও বুঝছে, ঠিক আছে? দুটো মানুষের মধ্যে দুটো মানুষ, তুমি আর তুমি যেহেতু একটা মেয়ে হলে মেয়ে দেখবে, ছেলে হলে ছেলে দেখবে, তোমাদের জায়গাটা বুঝতে পারছে, তোমার প্রবলেমটা উনি বুঝতে পারছে। আর উনিও এটাও তোমাকে ইনিশিয়ালি বলছে যে তুমিও আমার প্রবলেমটা বোঝো, ঠিক আছে? শুধুমাত্র পার্টিকুলার তোমার দিকে উনি ফোকাস রাখতে চাইছে। তার সাথে আছে টেম্পারেন্স, ওই যে বললাম ব্যালেন্সের একটা এনার্জি। তো একটা গডের, হিন্দু গডের কার্ড দেখি, এখানে টাওয়ার মোমেন্ট বেরিয়েছে, ঠিক আছে? সাডেন কিছু চেঞ্জ আসতে পারে রিলেশনশিপটাতে, হ্যাঁ, রিভেলেশন আছে, রিলিজ আছে, ঠিক আছে? কাল ভৈরবের এনার্জি, টাওয়ার মোমেন্ট, সিচুয়েশন কিন্তু চেঞ্জ হচ্ছে। যেই সম্পর্কটা তোমরা আগে যেরকম ভাবে ছিলে সেই জায়গাটা থেকে অনেক কিন্তু উন্নতি হচ্ছে, সেটা তোমার পার্টনার তোমাকে কিন্তু বলছে এই সম্পর্ক থেকে। উনি কিন্তু এটা পার্টিকুলার ভাবে তোমাকে বলতে চাইছে, দেখো আমরা যেই জায়গাটার মধ্যে ছিলাম সেই জায়গাটার মধ্যে আমরা হয়তো আছি, কিন্তু তার থেকে হয়তো আমরা একটুখানি বেটার পজিশনে আছি, ঠিক আছে? হয়তো তোমাদের এই সম্পর্কটা হয়তো একটু জানাজানি হয়েছে, একটু কাছের মানুষ, তোমাদের আত্মীয় স্বজনরা একটু জেনেছে, ঠিক আছে? তাদের থেকে একটু নেগেটিভ মানে কিছু হয়তো পাচ্ছে, নেগেটিভ কোনো কথাবার্তা হয়তো পাচ্ছে, কিন্তু না, উনি কিন্তু তোমার সাথে কিন্তু উনি কিন্তু স্টাক পজিশনে কিন্তু নেই, উনি কিন্তু তোমার কাছে কিন্তু ক্লিয়ার পজিশনে কিন্তু আছে। উনি কিন্তু তোমার দিকে কিন্তু একদম পজিটিভ এনার্জি দিচ্ছে, একটা লাভ এনার্জি দিচ্ছে, ঠিক আছে? তো একটুখানি এঞ্জেল গাইডেন্স দেখবো, দেখি এঞ্জেল দেখি কি বলে তোমাকে এই সম্পর্কটাতে। দেখো উনি কিন্তু অ্যাকশন নিচ্ছে, ঠিক আছে? বারবার বলছি উনি কিন্তু অ্যাকশন নিচ্ছে। নো কন্ট্যাক্ট সিচুয়েশনে যারা আছো উনি কিন্তু বারবার চেষ্টা করছে তোমার সাথে কথা বলতে, আর যারা কন্ট্যাক্ট সিচুয়েশনে আছো তোমার পার্টনার কিন্তু অ্যাকশন নিচ্ছে, তোমার জন্য কিন্তু লড়ছে উনি, ঠিক আছে? তার সাথে সাথে আছে হচ্ছে ট্রাস্ট। উনি বলছে দেখো এই সম্পর্কটাতে, পুরো সম্পর্কটা উনি ওনার ইনিশিয়ালভাবে বলতে চাইছে যে প্রত্যেকটা সম্পর্ক তো বিশ্বাসের ওপরই যোগ্য, বিশ্বাসের ওপরই রয়েছে, তো একটু বিশ্বাস করতে উনি বলছে। বিগ হ্যাপি চেঞ্জ, তোমাদের এই সম্পর্কটাই কিন্তু অনেক বিগ হ্যাপি চেঞ্জ কিন্তু আসতে কিন্তু চলেছে। তো চলো একটা ছোট্ট রিডিং তোমাদের জন্য করে দিলাম যে তোমার পার্টনার ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে কি বলতে চাইছে সেই বিষয়ে। ওকে, গড ব্লেস you, সবাই ভালো থাকো। আর পার্সোনাল রিডিংয়ের জন্য যদি কেউ বুকিং করতে চাও তাহলে দেখো স্ক্রিনের একটা নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে গিয়ে তোমরা পার্সোনাল রিডিংয়ের জন্য বুকিং করতে পারো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।